Uni translate kore dibe. Understand? so how many time to need this this prepare? kudang uh, kudang jam uh, yen lakar ini na. Oh, kalau ini prosesnya cuma setengah jam. 30 minit, just 30 minit. Just 30 minutes. Yes. Wow, very good. Uh, masak na kudang S kudang menit. Setengah jam. Oh. এটা তিরিশ মিনিট লাগবে ওরা তৈরি করতে বাট এখানে একটা জিনিস দেখলাম যে এখানে ওরা শিম খায় আমাদের দেশের মতো বাড়ির আশেপাশে শিম গাছ লাগিয়ে রেখে দেখেন

30 minutes, to make it for well. Cool. And now, put the new. Yeah. Put the water first. That's just water. Yes. Normal water. Then after it's uh, streaming, then it will be ready, right? Yes. 30 minutes. তিরিশ মিনিটের ভিতরে এগুলো রেডি হয়ে যাবে ওরা এটা রেডি করতেছে যাই হোক আমরা এই পাড়াটাতে এসে ভালোই লাগলো একটা কেকও খেতে পারলাম ওদের সম্পর্কে জানতেও পারলাম অলরেডি ওরা এখন রাখতেছে এটা কালারটা দিয়ে দেয় বাট এত অসাধারণ লাগলো টেস্ট ওরা বলার বাহিরে দেখি আমার কাছে কিছু ভাঙতে আছে কি না ওদেরকে কেন আমরা ক্যামেরাটা অফ করি